হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। তো প্রথমে আমি মাসকলাইয়ের গুঁড়াগুলো এভাবে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 5 মিনিট। ভালোভাবে ভিজিয়ে নিব যাতে দলা পেকে না যায়। এটা আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। তারপর একটা পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে দিব। তারপর এখানে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু ভেজে নিব। তারপর এতে দিব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ও ধনিয়া বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তারপর এখানে দিব আমি অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো আমি কাতলা মাছের মাথা। আপনারা চাইলে যে কোনো বড় মাছের মাথা দিয়ে এই ডালটা রান্না করতে পারেন। তারপর মশলার সঙ্গে মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে মাছটা যত কষানো ভালো হবে তত ডালটা খেতে মজা লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা মাসকলাইয়ের ডাল। পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটা রান্না করে নিব। এবার এটা আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং ভালোভাবে এটা জাল করে নিব। তারপর এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো ডালটা আমার ভালোভাবে জাল করা হয়ে গেছে। এরকম ঘনত্ব থাকতে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি আরেকটা চুলায় কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ কুচি ও রসুন থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি সোনালি রঙ করে ভেজে নিব। তারপর এখানে দিব আমি দুটো লং, দুটো সাদা এলাচ, তারপর দিব আমি পাঁচফোড়ন। এবার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাতে ডালে বাগার দিয়ে দিব। দেখেই বুঝতে পারছেন আমার ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অনেকটা মজা লাগে এভাবে ডাল রান্না করলে। এরকম ঘনত্ব থাকতে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.